মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে প্রায় 800 গ্রাম সন্দেশ আর gujiya sandesh বানিয়ে দেখাবো, যেগুলো দোকানের গুজিয়া আর সন্দেশের থেকে অনেক বেশি টেস্টি হবে। যারা খুব সহজে এবং তাড়াতাড়ি সুস্বাদু সন্দেশ বাড়িতেই বানাতে চাইছো তারা এইভাবে বানিয়ে দেখতে পারো। এছাড়া যে কোনো পুজো, ব্রত বা উপবাসে এইভাবে সন্দেশ আর গুজিয়া বানিয়ে ঠাকুরকে ভোগও দিতে পারো। এইভাবে বানালে যেমন সফট হয় আর অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়াও যায়। আর এই সন্দেশ আর গুজিয়াগুলো ফ্রিজে রাখলেও কিন্তু শক্ত হবে না। আশা করছি সহজভাবে তৈরি সুস্বাদু সন্দেশ আর গুজিয়া রেসিপি তোমাদের খুব পছন্দ হবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তাহলে চলো বন্ধুরা, সন্দেশ বানানো শুরু করি। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে এতে 500 ml দুধ দিয়ে দিয়েছি। এটা প্যাকেটের দুধ, তোমরা চাইলে গরুর দুধও নিতে পারো। দুধটা যখন কুসুম গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি 10 টাকার দামে 7টা গুঁড়ো দুধের প্যাকেট কেটে একটা বাটির মধ্যে দুধগুলো ঢেলে রেখেছিলাম, সেই দুধটা লিকুইড দুধের মধ্যে ঢেলে দিলাম। এই গুঁড়ো দুধটা ওজনে প্রায় 150 গ্রাম হবে। আর এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তোমরা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো ততটাই দিয়ে দেবে। এই সময় ফ্লেমটা একদম স্লো করে দিতে হবে, আর না হলে অফ করে দিতে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে যাওয়ার পরে ওভেনটা অন করতে হবে বা ফ্লেমটা বাড়াতে হবে। যে সকল বন্ধুদের কাছে হুইস্ক আছে, হুইস্ক দিয়ে মিশিয়ে নেবে, তাহলে খুব সহজে মেশানো হয়ে যাবে। আর যে সকল বন্ধুদের কাছে হুইস্ক নেই তারা এইভাবে হাতা বা চামচের পিছন দিক দিয়ে এইভাবে ঘেঁটে ঘেঁটে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। আর দুধটা যেহেতু কুসুম গরম ছিল তাই গুঁড়ো দুধটা কিন্তু খুবই সহজে মিশে যাবে। আর দুধটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে গুঁড়ো দুধটা কিন্তু ডেলা পাকিয়ে যাবে, সহজে মিশবে না। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে ভালোভাবে মিশে গেলে ফ্লেমটা আমরা অন করে দিয়ে এর মধ্যে দুটো গোটা এলাচ দিয়ে দিলাম। এই এলাচের বদলে তোমরা কেশর বা গোলাপ জল দিতে পারো। ফ্লেমটা প্রথমে লো টু মিডিয়ামে রাখতে হবে। দুধটা যখনই ফুটতে শুরু করবে ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। তারপর শেষ পর্যন্ত লো হিটে কিন্তু সন্দেশটা বানাতে হবে, না হলে প্যানের গায়ে আটকে যেতে পারে বা দুধটা পুড়ে যেতে পারে। লো হিটে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু লো হিটেই বানাতে হবে। দুধটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন অনেকটাই ঘন হয়ে এসেছে তখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ গাওয়া ঘি। এই ঘিটা দেওয়ার কারণে সন্দেশগুলোর ফ্লেভার এবং টেস্ট যেমন ভালো আসে, তেমনি প্যানের গায়ে আটকে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। এই সময় প্যানের গায়ে যদি আটকে যায় তাহলে আর একটু ঘি দিতে হবে। আর নাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না, যতক্ষণ না ডোয়ের ফর্মে আসছে ততক্ষণ কিন্তু এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এইভাবে সন্দেশগুলো বানালে সন্দেশগুলো যেমন সফট হয়, খেতে অনেক বেশি সুস্বাদু হয় আর বাড়িতে অনেক দিন রেখে খাওয়া যায়। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো দুধটাই একটা ডোয়ের ফর্মে চলে এসেছে। এইভাবে যখন সমস্ত দুধটাই জড়ো হয়ে আসবে এক জায়গায় তখন বুঝতে হবে হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর ওভেনে বেশিক্ষণ রাখলে হবে না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু শক্ত হয়ে যাবে।
এটাকে নামিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। সন্দেশগুলো হালকা একটু গরম থাকতে থাকতে বানাতে হবে, আমি একটু পরে বানাবো, তাই চাপা দিয়ে দিলাম যাতে অনেকক্ষণ গরম থাকে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। হাতের মধ্যে কিছুটা ঘি মেখে নিলাম আর একটা ছাঁচের মধ্যেও কিছুটা ঘি লাগিয়ে নিলাম। যাদের কাছে ছাঁচ নেই তারা কিভাবে বানাবে সেটাও আমি দেখিয়ে দেবো। সন্দেশটা এখনও বেশ গরম, এই রকম গরম থাকতে থাকতেই বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু শেপ দেওয়া যাবে না। কিছুটা সন্দেশ নিয়ে দু হাতের তালুর মধ্যে সুন্দর করে গোল করে নিয়ে এইভাবে ছাঁচের মধ্যে দিয়ে হালকা হাতে চেপটে দিতে হবে। এখন হালকা হাতে ছাঁচ থেকে সন্দেশটাকে তুলে নিতে হবে। বন্ধুরা দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এইরকমই সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের রেসিপি ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। যে সকল বন্ধুদের কাছে ছাঁচ নেই তারা কিভাবে বানাবে সেটাই আমি এখন দেখাবো। এর জন্য একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের মুখের দিকটা দুপাশে ভালোভাবে ঘি লাগিয়ে নিলাম। এখন কিছুটা সন্দেশকে দু হাতের তালুতে খুব সুন্দর করে গোল করে নিয়ে চামচের পিছন দিকে এইভাবে রেখে হালকা করে চেপটে এইভাবে তুলে নিতে হবে। বন্ধুরা দেখো কত সহজে একটা কত সুন্দর ডিজাইন হয়ে গেল। এছাড়া গোল করে হাত দিয়ে চেপটে প্যারার আকারও বানিয়ে নিতে পারো। এখন আমরা গুজিয়াগুলো বানাবো। তার জন্য কিছুটা সন্দেশ দু হাতের তালুতে রেখে খুব ভালোভাবে একটা বল পাকিয়ে নিতে হবে। এখন এই বলটাকে হালকা এইভাবে লম্বাটে শেপ দিয়ে তারপর দু সাইডটা ধরে আঙুল দিয়ে চেপটে এইভাবে জুড়ে দিতে হবে। এই যে আমাদের একটা গুজিয়া বানানো হয়ে গেল। এইভাবে বাকি গুজিয়াগুলো বানিয়ে নেব। এইভাবে বাড়িতে যদি একবার সন্দেশ বা গুজিয়া বানিয়ে খাও তাহলে দোকান থেকে আর কোনোদিনও কিনে খেতে ইচ্ছা করবে না। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলো না সন্দেশগুলো তোমাদের কেমন হয়েছিল।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।